আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর কিছু বীজের ভিডিও নিয়ে আসলাম, কিছু বীজ বপন করব। অনেক দিন ধরে এই বীজগুলো খুঁজছিলাম বাট পাচ্ছিলাম না। কিছু কিছু কোম্পানি পেয়েছিলাম বাট এগুলো তেমন একটা ভালো না, বীজ জার্মিনেট হচ্ছিল না। তাই থাই কোম্পানির এই বীজের প্যাকেটগুলো নিয়ে আসছি। দেখছি যে মোটামুটি এগুলো ভালো আছে, তারপরেও দেখবো যে কী অবস্থা। এটা হচ্ছে এনাকোন্ডা চিচিঙ্গা। এটা অনেক বড় লম্বা চিচিঙ্গা। নর্মাল যে চিচিঙ্গাগুলো তার থেকে অনেক বড় হয়। এটা প্রায় সাত আট ফুট লম্বা হয়। তো যে সকল ভ্যারাইটিগুলো আমি দেখেছিলাম তার মধ্যে এটা এই ভালো দেখা যাচ্ছে, এটাই একটু মোটামুটি ভালো। তাই অনেক দিন পর এই বীজটা হাতে পাওয়ার পর চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা একটু রেয়ার ভ্যারাইটি বা একটু ভিন্ন ধরনের সবজি পছন্দ করেন বা নিজের বাগানে রাখতে চান তারাও ট্রাই করে দেখতে পারেন। দেখি বীজের প্যাকেটটা খুলে দেখি কি অবস্থা, ভেতরে কয়টা বীজ পাওয়া যায়। জাস্ট এই কয়েকটা বীজে পাওয়া গেলো এত বড় একটা প্যাকেটের মধ্যে। যদিও থাইবার যেই কোম্পানিটা, এই কোম্পানিটা বেশ ভালো বীজ সেল করে। তারপর দেখা যাচ্ছে খুবই অল্প, একটা বড় প্যাকেটের মধ্যে এত অল্প বীজটা তেমন আশা আশা ছিল না। আর এটা হচ্ছে কাকড়ি। ইন্ডিয়াতে এই সবজিটা বেশ জনপ্রিয়। ওখানে সালাদ বা বিভিন্নভাবে এই সবজিটা খাওয়া হয়। এটা মূলত টেস্টটা শসার মতো, লম্বা তিন থেকে সাড়ে তিন ফিট হয়। বাংলাদেশের বিভিন্ন বাগানিদের কাছে এই কাকড়ির ফলন হয়েছে বেশ ভালো, তাই আমিও ট্রাই করলাম, দেখি কি হয়।
তো দেখি এই বীজগুলো আগে আজকে টিস্যুতে জার্মিনেট করার চেষ্টা করব। তাই একটু পানিতে আগে ভিজিয়ে নিচ্ছি। আর হচ্ছে দুইটা বীজই একসাথে ভেজাবো। ভিজিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর এটাকে আমি টিস্যুতে জার্মিনেট করব। তো কিছু বীজ ভিজিয়ে দিলাম। এরপরে অবশ্য আপডেট জানাবো যে কি অবস্থা, কি হয়, এই বীজগুলো আসলে জার্মিনেট হচ্ছে কি না, বা এই বীজগুলোতে কেমন গাছ হচ্ছে, বা সামনে আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।